বেগম খালেদা যে অসুস্থ, আর আপনারা গানের কনসার্ট করলেন কিভাবে? এ কথা কন না কেন? কি এটা করা কি ঠিক হয়েছে? এটা কোনো মানুষ করতে পারে? এরা তো কি বলবো, ছোট ছোট ছাত্র, এরা এই কাজটা করেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এ সমস্ত রাজনীতির নামে অতি উৎসাহিত যে সমস্ত পোলাপান, একটা দলের নেত্রী অসুস্থ সেই দিকে তাকাইল না। একটা ছেলেকে আমরা কয়েকদিন আগে হারাইলাম, তার শাহাদতের 72 ঘন্টা পার হয়নি, আর আপনারা ঢাকার মতো একটা জায়গায় গানের কনসার্ট করলেন, নারী পুরুষ একত্রে নাচানাচি করলেন। এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে না, পারে না। আপনারা কেউ গুজাবে কান দেবেন না। সঠিক রিপোর্ট তো অবশ্যই 2 দিন আগে হোক পরে হোক প্রকাশ হবে। ডাক্তাররা বারবার বলেছে যে আমাদের কথা ছাড়া আপনারা কারো কথা বিশ্বাস করবেন না। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন, জোরে বলেন আমিন। আল্লাহ শেফায়ে কামেল আজিলা দান করেন, জোরে বলেন আমিন। আর জনাব তারেক রহমানের নেতাকর্মী যারা আছে, তারা তো আজকে সেই উচ্ছ্বাসিতরা স্লোগান দিচ্ছে, মা ডাকছে, দেশের মানুষ ডাকছে, তারেক রহমান দেশে আসছে। কথা বোঝেন নাই? মা ডাকতেছে, স্লোগান দেখছেন না, শুনতেছেন না আপনারা স্লোগান? সেই সারা প্রত্যেকটা মিডিয়াতে মনে করেন স্লোগান প্রচার হচ্ছে, দেশ ডাকছে, মা ডাকছে, তারেক রহমান আসছে, দেশের মানুষ হাসছে, স্লোগান হচ্ছে। তবে এখানে আমরা দুঃখের সাথে একটা কথা বলতে চাই, গতকালকের যে ঘটনাটা হয়েছে, বেগম খালেদা যে অসুস্থ, কয়েকদিন আগে আমরা ওসমান হাদি ভাইকে হারাইলাম, তার পাশে কিছু ভাইয়েরা গানের কনসার্ট করে ঢাকার ভিতরে যে গুনাহের কাজটা আপনারা করলেন, একটা বার তো আপনাদের বিবেকে থাকা দরকার। আপনি যেই দল করেন, যেই রাজনীতি করেন, সেই রাজনীতির দলের প্রধান বেগম খালেদা যে অসুস্থ, আর আপনারা গানের কনসার্ট করলেন কিভাবে? এ কথা কন না কেন? কি এটা করা কি ঠিক হয়েছে? এটা কোনো মানুষ করতে পারে? এরা তো কি বলবো, ছোট ছোট ছাত্র, এরা এই কাজটা করেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এ সমস্ত রাজনীতির নামে অতি উৎসাহিত যে সমস্ত পোলাপান, একটা দলের নেত্রী অসুস্থ সেই দিকে তাকাইল না। একটা ছেলেকে আমরা কয়েকদিন আগে হারাইলাম, তার শাহাদতের 72 ঘন্টা পার হয়নি, আর আপনারা ঢাকার মতো একটা জায়গায় গানের কনসার্ট করলেন, নারী পুরুষ একত্রে নাচানাচি করলেন। এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে না, পারে না।
যারা করেছে আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন। এটা জোরে কোন আমিন। এই নারী, এই যে দরজা খুলে যে গল্প করতেছো, এর সাথে কি কথা বলা জায়েজ আছে? দেখা করা জায়েজ আছে? এরা বুঝবি কবে? কথা কন। আপনার বাড়ির দুয়ারে আপনার স্বামীরে কেউ খুঁজতে আসছে, বলে দেন বাড়ির নাই, খুঁজে নেন, মোবাইল করেন, সব ঝামেলা বাড়ির উপর আসে। এমন ভাবে আওয়াজ দিবেন যাতে জীবনে কোনোদিন আপনাদের দুয়ারে আর না আসে। আর আপনি মধুর সুরে ডাকতেছেন, চা খেয়ে যান প্লিজ। এরকম মহিলা আছে না নাই? রাগ করতেছেন আপনারা, করলেও আমার কোনো আপত্তি নাই। এ বাজান, ওই মহিলার স্লোগান দিল, ব্লাউজ ছাড়া শাড়ি পরতে চাই, দাদি নানি পরেছে। আজ পর্যন্ত বলেন তো বাজান, কোন দাদিকে ব্লাউজ ছাড়া শাড়ি অভাবের কারণে হোক আর গরমের কারণে হোক পরেছে হয়তোবা, তারা কি বিশ্ব রোডে আন্দোলন করে বলেছে আমি তোমার দাদি দেখে যাও শাড়ি পরেছি? বলছে? বলছে? বলেনি। তুমি বোন ব্লাউজ ছাড়া শাড়ি পরে কেন লাফাইতেছো? ওরা ব্লাউজ ছাড়া শাড়ি এমন কায়দায় পড়ছে বাজার, পুরো পিঠটা ফাঁকা রাখছে, মনে হয় আর্জেন্টিনার ব্রাজিলের ফাইনাল ফুটবল ম্যাচ হবে। কথা কন ঠিক কিনা? তার মানে এরা পোশাকের স্বাধীনতার নামে এদেশে অশ্লীলতাকে প্রমোট করতে চায়, অশ্লীলতাকে ছড়ায় দিতে চায়। এজন্য এই সমস্ত বোনদেরকে বলে যাই, মা ও বোন, তোমার ভিতরে যদি লজ্জা থাকে, মুসলমানের ঘরে যদি জন্ম হয়ে থাকে, এখন আর সময় আছে, এই কথাগুলো আর তোমরা বলো না। আর যদি পোশাক ছাড়াই খুব বেশি থাকতে তোমার মনে চায়, গুগলে সার্চ দিয়ে দেখো কোন দেশে পোশাক ছাড়া মানুষ বসবাস করে, পাসপোর্ট ভিসা লাগায়া ওই দেশে চলে যাও, এ দেশের কুকুরও তোদের মতো নারীর জন্য কাঁদবে না। এটা হাজীদের দেশ, আলেমদের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, এদেশে অশ্লীলতাকে মেনে নেওয়া হবে না। কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। কথা কন। যেই নারীর ভিতরে লজ্জা আছে, আল্লাহর ভয় আছে, ওই নারী বোরকা ছাড়া বাহিরে যেতে পারে? মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা খবরদার, বেপর্দায় চলাফেরা করবেন না। আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীরা পর্দায় থাকলে নিরাপদে থাকবে, পর্দা নারীকে সিকিউরিটি দেবে, পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে, হাত মুজা পা মুজা লাগায়, শ্রদ্ধার সম্মানে মাথাটা নত হয়ে আসে। অনেক মা বোন বোরকা পরে কিন্তু পা মোজা লাগায় না। আপনার পাটা কিন্তু অন্তর্ভুক্ত। নারীদের ভিতরে আল্লাহ এমন আকর্ষণ দিয়েছে, বলা যায় না আপনার পায়ের একটা আঙ্গুল দেখেও প্রেমে পড়তে পারে। এ কথা কয় না।
রাগ করছেন? আপনার চোখের একটা পলক দেখে একটা ছেলে পাগল হইতে পারে, আপনার চুল দেখে একটা যুবকের রাতের ঘুম হারাম হতে পারে। ও পাগলি মা, ও পাগলি বোন, তোমরা কি বুঝবা না? যত প্যাকেটে থাকবা তত তোমাদের প্রতি আকর্ষণ বাড়বে, যত খোলামেলা পোশাক পরবা তত নিজের সম্মান মর্যাদা নিচে নামবে। পোশাকেই নারীর সম্মান মর্যাদা বৃদ্ধি করে। কথা কন। আকর্ষণ কোন জিনিসের ভিতরে? ঢেকে যেটা রাখে। পাগলিরা বোঝে না। হ্যাঁ, 16 বছর 18 বছরে আমার বোনগুলো বোরকা পরে না কেন রে ভাই? মায়ের শরীরে বোরকা আছে, 12-14 বছরের মেয়ে তার বোরকা নেই। 70 বছরে 80 বছরে বুড়ি দাদি বোরকা পরছে, নানির বোরকা আছে, নাতির বোরকা নেই। জিজ্ঞাসা করলাম, কে নানি তোমার বোরকা, তোমার নাতির বোরকা নাই? কয় ভাই আমার মরণের ভয় রে, মরণের ভয়। তো তোর নাতনি কয় মানুষ না দেখুক আর বিয়ে হওয়া লাগবি না। ও অ্যাডভাইস করে বেড়াচ্ছে যে দেখুক কার ভালো লাগে। কথা কন না কেন? এ সমাজে এগুলো আছে না না? মনে রাখবেন, যেই নারী বোরকা ছাড়া রাস্তাঘাটে চলাফেরা করে, এই নারী কখনো চরিত্রবান হতে পারে না, এই নারী কখনো ভদ্র হতে পারে না। যে নারী বুঝবে আমার ইজ্জতের দাম আছে, সম্মানের দাম আছে, ওই নারী নিজেকে আড়াল করে রাখবে। কথা বলে। এই জন্য স্ত্রীদেরকে বোরকা পরাইবেন, মেয়েদেরকে বোরকা পরাবেন, আপনার দায়িত্ব আছে, ছেড়ে দিয়ে রাখবেন না। গোটাল পাড়া আপনার বউ ঘরে বোরকা ছাড়া, এই কি পুরুষ আপনি? অনেকের বউ আবার জমিতে কাজও করে, আছে না নাই? বউরে দিয়ে কাজ করায় নেন। আপনি কি? আপনি কি? এই মেয়েটার দায়িত্ব নিয়েছেন কি? বউরে খাওয়াইতে পারেন না, বউরে দিয়ে কাজ করে নিচ্ছেন। বউ ঘরের কাজ করবে, কথা কন। রাস্তাঘাটে দোকানপাটে মেয়েরা কাজ করবে, আর যদিও করে বেকায়দায় পড়ে, তখন করবে যখন স্বামী নাই, বিধবা অসহায়, তখন করবে, তাও বোরকা পরে পর্দা করে, ফরজ পর্দা মাইনা। কথা কন। কত নারী মাঝে মাঝে আমরা দেখি না রাস্তাঘাটে ডিমের দোকানতে বসছে বোরকা পরে, কথা কয়। জিজ্ঞাসা করবেন, যায় বলবে স্বামী নাই আমার। কত মহিলা রাস্তাঘাটে এই শীতের দিনে পিঠা বিক্রি করে, কি করবে? অসহায়, স্বামী নাই, কি করবে? বিধবা, দেখার কেউ নাই, কি করবে? সন্তানেরা ভাত দেয় না, এজন্য বেকায়দা রাস্তাঘাটে ভাজা পোড়া বিক্রি করে খাইতেছে।
কিন্তু রাষ্ট্রটা যখন সুন্দর হবে, এই সমস্ত মা বোনদের এইভাবে কষ্ট করা লাগবে না। রাষ্ট্র তাদের জীবনের দায়িত্ব নেবে। কথা বলেন, ওয়াজ সামনে হবে, একটু খালি অপেক্ষা করেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? শুরুই করিনি। মা বোনদেরকে পর্দায় রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমার দেশের সকল নারীদেরকে পর্দা করা তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তাহলে আমাদের নামাজের ভিতরে তারা মন খালি কি করে? ছটফট করে। এক চাচা এত তাড়াহুড়ো করে উজু করছে, এক ঠ্যাং না ধুয়েই মসজিদে ঢুকছে। টাইসালা মসজিদ পিছলে খায়া, চাচা একদিক লুঙ্গি একদিক, তাও আল্লাহু আকবার। মানুষ কয় চাচাকে লুঙ্গি ঠিক করেন, কয় না আগে জামাত ধরি। এরকম তাড়াহুড়ো করে নামাজ পড়া যাবে না। রমজান মাস আসলে প্রত্যেকটা মসজিদে মনে হয় নামাজের প্রতিযোগিতা শুরু হয়। কথা কন, 20 রাকাত 20 মিনিটে শেষ। খালি আলহামদুলিল্লাহ দলিন বোঝা যায়, মাঝখানে কি ভূমিকম্প হয়েছে হুজুর নিজেও জানে না। জোহরের 4 রাকাত সুন্নত ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে, ইমামের 2 রাকাত হওয়ার আগে মুসল্লি 4 রাকাত শেষ। হুজুর জিজ্ঞাসা করছে, চাচা মিয়া আমার 2 রাকাত হয় না আর আপনার 4 রাকাত? বলে হুজুর আপনাদের চর্চা কম। হুজুরেরই বলে চর্চা কম। এরকম ডিজিটাল মুসল্লি আছে না না? ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে 2 তালা 3 তালা করা হয়, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এমন মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দেয়, একাই নামাজ পড়ে, এক তুলে ভাইও আসে না। এ কথা ঠিক কওয়া লাগবে। জুমার 2 রাকাত ফরজ পড়লেন, মসজিদে জায়গা হলো না, থই থই করতেছে মুসল্লি, থই থই। 2 রাকাত পরে বাড়ি বাড়ি চলে গেলেন, আসরে আসলেন না কেন দুলা ভাই? বলেন কিসে আপনাকে বাধা দিল? আপনি আসর মাগরিব এশা ফজরে কেন আসেন না? 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান, তারা আর ঈমান যখন তখন চলে যেতে পারে। অনেকে বলে নামাজ না পড়লে আমার ঈমান পাকা আছে। কি চাইনা টাইস দিয়ে পাকা করছেন? যে বলবে নামাজ না পড়ে ঈমান পাকা আছে, আসলে ঈমান পাকা নাই, তোর ঈমান ফাঁকা হয়ে গেছে, তোর ভিতরে শয়তানি ঢুকছে, তুই পাক্কা ঈমানদার না, তুই পাক্কা শয়তান হয়ে গেছিস। বেটা ফাউল, কথা কয় না কেন? এক ওয়াক্ত নামাজ পড়া কয় ঈমান ঠিক আছে, কি মনে করছে রে, কি ঈমান তো? আল্লাহ রাসূল বলেছেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন মুমিন আর একজন অমুসলিম, এর ভিতরে পার্থক্যকারী যে জিনিস তার নাম হলো সালাত। ইমানদার নামাজ পড়ে, বেঈমান নামাজ পড়ে না। কথা কোন ঠিক না? ইমানদারের মধ্যে আর যারা কুফর করে এদের মধ্যে পার্থক্যকারী যে জিনিস তার নাম কি? সালাত। আপনি ইমানদার, আপনি নামাজ পড়েন, আর বেঈমানেরা নামাজ পড়ে না, এটাই তো পার্থক্য। কথা কন, আপনার নামাজ নাই, আপনার ঈমান নাই। কথা কন।
পার্থক্যকারী কি? সালাত। ইমানদার হলে আপনাকে নামাজ আদায় করতে হবে। আমি আসামের মতো দাঁড়ায় গেলাম, স্যালেন্ডার করলাম, হাত বাঁধলাম, মাথাটা নত করলাম, কি সুন্দর আদব নিয়ে দাঁড়ায় গেলাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে আদায় করে। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সামনে যদি যান কি করবেন? দাড়ি চুলকাবেন? কি করবেন বলেন না ভাই? এতগুলো মানুষ কথা কয় না গো। কি হয়ে দাঁড়াবেন? নম্র আর ভদ্র হয়ে দাঁড়াবেন, যাতে চুল পরিমাণে বেয়াদবি না হয়। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সামনে যতটা আদব আর ভদ্রতা নিয়ে দাঁড়াবেন, তার চেয়ে বেশি নম্র ভদ্র হয়ে দাঁড়াইতে হবে সালাত আদায় করার সময়। আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, মনে মনে খেয়াল করবেন আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আপনি নামাজে দাঁড়ায় দাড়ি চুলকেন, টুপি ঠিক করেন, লুঙ্গি ঠিক করেন, আপনার লুঙ্গি এত খুলে যায় রশি লাগাবেন। মাঝে মাঝে ফোন রিসিভ করে বলে হ্যালো, দুই রাকাত চলতেছে, পরে কথা হবে। এটা নামাজই না ফাজলামি করে? এরকম আছে না না? নামাজ পড়তে পড়তে রিংটোন বাজা উঠে গেছে। চাচা মুরব্বী মানুষ একটা সেট লিছে, বাবা হাত দিয়ে লাস, এটা এত বড়, হ্যাঁ ওইটা যদি খালি রিংটোন বাজা ওঠে একবার মসজিদ কাঁপে ওঠে। কথা কন। আলতু ফালতু রিংটোন দিয়ে থই মসজিদে খালি ধাক দিক আওয়াজ হচ্ছে। কয়েকদিন আগে কোথায় যেন একবার নামাজ পড়লাম, বাপ রে বাপ, সেই গান দিয়ে থসে। গান গান দিয়ে থসে। চাচার মোবাইল নামাজ পড়তেছে আর গান উঠতেছে, কি এটা গান যেন মনে হচ্ছে না। মানে মুরব্বী চাচাই ওই মানে মুরব্বীরা তাহলে বোঝে কম, তারা ওই মোবাইল যে সাইলেন্ট করে রাখবি বা বন্ধ করে রাখবি হুঁশ নাই। চাচা রেখে দিছে, এখন গান বাজিচ্ছে কলিজে রে কলিজে। আরে চাচা এদিকে আমাকে নামাজ ফেসকে বেনে ফেলে দিচ্ছে। কথা কন আছে না না? আল্লাহ হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। আপনি আমি যখন নামাজে দাঁড়িয়ে যাব বাজান, নম্র ভদ্র বিনয়ী হয়ে এমন ভাবে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, মনে করবো এই জোহরের সালাত আমার জীবনের শেষ সালাত, আমি আসর পর্যন্ত নাও বাঁচতে পারি। আমি নামাজে দাঁড়িয়ে যাব আর মনে মনে খেয়াল করব আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন।